মেহেদির সাথে আপনি অনেক পোস্ট করেন যে আমি বিয়ে করে নেই বা একসাথে ঘুরতেছেন বা যেগুলো ফিল্মের মতো যেগুলো করতেছেন সেগুলো আপনাকে কমেন্টও করতেছে মানুষজন। আপনি ভিউজের জন্য এগুলো করতেছেন?
জুটিটাকে হাইপে আনার চেষ্টা করছিল, মানুষের মনে জায়গা দেওয়ার চেষ্টা করছিল।
হুম, বর্ষা লেভেল মিউজিক ভিডিও,
হ্যাঁ, হ্যাঁ, যে বর্ষা একদিন আমার বাসায় এসেছিল যখন আমি ফিজিক্যালি ইনজিওর্ড ছিলাম।
হুম,
না, আপনি যদি এখন আমার আমার মেহেদিকে চিনে গেছে, মেহেদিকে কিন্তু কেউ চিনতো না, আনতে হয়েছে কেন?
সামথিং স্ক্রিপ্টেড। তো গালি তো আপনারা দিছে, আমার দেয় নাই। ভালো কাজ আপনি কি কখনো করছেন এই জীবনে?
কমেন্ট আসবে না কেন? সোশ্যাল মিডিয়াতে আমার ভালো কাজ করার তো দরকার নেই।
করছেন? আপনি যা করতেছেন উল্টা করেন। আপনি বিয়ে করার কোনো প্ল্যান করতেছেন না, এই বয়সে এগুলো করে laila আমার মুখ ছড়ায়েন না। যেটা করতেছেন মানে লিভিং করতেছিলেন, আমি দেখিনি, আমি দেখতেও চাই না।
আপনি বলছেন যে I should get married আমার বাসায় তো
আপনার বাবা মা, আমার বাবা মা, আমাদের ছেলে মেয়েরা, আমাদের ভাই বোনরা এগুলো তো অভ্যস্ত। বাংলাদেশে সুগার ডেডি একটা শব্দ ছিল, আপনি সুগার মামি নিয়ে আসছেন। laila একটা কচি ছেলের সামনে নার্ভাস, laila কেন বলতে বলতে কচি কচি ছেলেদের প্রেমে পড়ে না। আমার মনে হচ্ছে আপনি খুব স্মার্ট একটা মানুষ, কিন্তু কাজ কারবার দেখে আসলে মনে হয় না আপনি স্মার্ট। এমএনসিতে জব করেন, আপনি এখনো ঠিকই আছেন এত কিছু করার পরেও?
হ্যাঁ, কেন টিকে থাকবো না?
খেয়ে দিয়ে কাজ নেই, এই ভিডিও আনলেন। laila কেন মামুন মেহেদির মতো কচি ছেলেদের সঙ্গে প্রেম করে?
Virtual platform is not my practical life, এটা যেটা আমরা দেখাই। রিয়েল লাইফে আমি কান্নাকাটি করি, রিয়েল লাইফে আমি স্ট্রাগল করি। ব্যক্তিগত লাইফটা হচ্ছে কমার্শিয়াল কোনো ব্যাপার না।
রাইট।
আমি কমার্শিয়াল পারপাসে ইউজ করি না, আমি যেহেতু এটা বিনোদনের পারপাসে ইউজ করি, সেটা আমার ব্যক্তিগত লাইফে আসার কোনো কারণ নাই।
লাইভে আপনি যেটা করেন বা আপনি সোশ্যাল মিডিয়াতে যেটা করতেছেন সেটা কি like is it a performance everything? তো আপনি সেদিন বলতেছিলেন যে মেহেদির সাথে আপনি অনেক পোস্ট করেন যে আমি বিয়ে করে নাই, কিন্তু এরপরে বলতেছে বিয়ে করছে because of the bridal শুটের জন্য মনে হয়।
এভরিথিং।
তারপর হচ্ছে খাওয়াই দিচ্ছেন বা একসাথে ঘুরতেছেন বা যেগুলো ফিল্মের মতো যেগুলো করতেছেন সেগুলো আপনাকে কমেন্টও করতেছে মানুষজন। আপনি ভিউজের জন্য এগুলো করতেছেন?
আচ্ছা, প্রথম কথা বলি, আপনি অনেক সময় দেখেছেন ধরেন একটা নাটক বা একটা সিনেমা মেক করা হলো কিন্তু অন এয়ার করা হলো না, তখন কি করে ডিরেক্টর প্রডিউসাররা না ওই জুটিটাকে হাইপে আনার জন্য একটু সামটাইমস আমি দেখেছি যেমন সাদিয়া আয়মান একটা লাইভ করেছিল যে সে তাকে কেউ তাড়া করছে পিছন থেকে, বা বুবলি আদর আজাদ একটা স্টেজে যে ঝগড়াঝাটি করেছিল, বাট ওগুলো কিছুই ছিল না।
হুম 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 হুম
ওই ওরা একটু জুটিটাকে হাইপে আনার চেষ্টা করছিল, মানুষের মনে জায়গা দেওয়ার চেষ্টা করছিল।
হুম হুম
তো আমি বলতে পারি যে এটা কাইন্ড অফ মার্কেটিং, যে আমাদের যে আপকামিং মিউজিক ভিডিওটা আসতেছে অ্যান্ড সেটার জন্য।
হুম বর্ষা লেভেল না, বর্ষা লেভেল মিউজিক ভিডিও, বর্ষার মতো প্রমোশন, বর্ষা মুন্না খানের প্রমোশন, আবার প্রেগন্যান্সি, এরকম এরকম।
হ্যাঁ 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 না, বর্ষার মতো মিউজিক ভিডিও না, সুন্দর। আরে না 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 না, ওনার স্টাইলটা আমি জানি না, ওনার যেহেতু হ্যাঁ আমারটা হ্যাঁ।
হুম, আপনার মতো স্টাইল, দুজনের একই স্টাইল আপনাদের, শুধু একটু আপনারা নিজেরা নিজেরা ভাবেন যে আপনারা কেউ না, ডিফারেন্ট ডিফারেন্ট, কিন্তু একই রকম।
সো আমি আসলে ওনার লাইফস্টাইলটা বা আমি দেখিনি, দেখলে হয়তো আমি বুঝতে পারতাম।
দেখছেন ভাই, আপনিও আপনারটাও দেখছে, আপনি ওরটা দেখছেন, আপনারা দুজনেই দুজনকে দেখে ইন্সপায়ার্ড।
না না, ওই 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 ওইভাবে দেখিনি, না না না, একদমই ঠিক না, ওইভাবে দেখা হয়নি।
laila শোনেন না, শোনেন না আমি কি বলি, আচ্ছা আমি একটু বলি, আমি আমি একটু বলতে চাই, প্লিজ আমাকে বলতে দেওয়া হোক।
চোখের সামনে যতটুকু এসেছে, না আজকে সে বলবে না, আজকে সে চুপ করে থাকবে, আমার কাছে শুনবে।
আচ্ছা ওকে ওকে ওকে।
সো বর্ষার সাথে যেটা হয়েছে যে বর্ষা একদিন আমার বাসায় এসেছিল যখন আমি ফিজিক্যালি ইনজিওর্ড ছিলাম।
হুম হুম হুম
এরপরে ওর ওর লাইফস্টাইলের সাথে আমার লাইফস্টাইলটা না আমি ম্যাচ করি, সবকিছু আসলে দেখি না।
হুম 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 ওকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এখন আপনি যা করেন after Mamun with Mehedi you are doing something scripted.
না, আপনি যদি এখন আমার আমার পেজে যান, because আমার যেহেতু ওই হাইপটা তোলার দরকার ছিল, ওই হাইপটা শেষ।
হুম
এখন সবাই মেহেদিকে চিনে গেছে।
হুম হুম
মেহেদিকে কিন্তু কেউ চিনতো না। মেহেদি কিন্তু যদিও সোশ্যাল মিডিয়ার লোক ছিল, কন্টেন্ট ক্রিয়েটর ছিল, বাট ও কিন্তু ভাইরাল কোনো লোক ছিল না।
হুম হুম
বাট এখন I think বাংলাদেশের মোস্ট অফ the people যারা ভার্চুয়াল প্ল্যাটফর্ম ইউজ করে তারা কিন্তু মেহেদিকে চিনে।
হুম হুম গালিও দেখাই দিছে।
গালি গালি তো আগেও খাইছে।
দেখেন এখানে আমার না না এই যে আপনার সামনে বসে, আপনার ডান দিকে বসে আছে, তাকান, look at me, look at me, look at me, দেখেন দেখেন দেখেন, দেখে রাখেন, দেখে রাখেন, দেখে রাখেন।
কন্টেন্ট ক্রিয়েটর গালি খায় নাই এরকম আমি আমি একটু বকা দিব। <laughs> সে কোনোদিন গালি খায়, এই যে এখনই গালি খাইছে, বলছে যে এত মানুষ থাকতে আপনি এই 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 মহিলারে আপনার আনতে হয়েছে কেন?
আমার গালি দেন না, গালি তো আপনারা দিছে, তো গালি তো আপনারা দিছে, আমার দেয় নাই। দেখেন আমি ব্যাপারটা বুঝাই আপনাদের। আচ্ছা, আমরা আসলে ঠান্ডা মাথায় পুরো জিনিসটা লায়লাকে আমি চাইবো, আমরা না লায়লা লায়লাকে চাইবো একটা ডিফারেন্ট ওয়েতে যেন মানুষ চিনে, সেটা আমি ট্রাই করবো আজকে আসলে।
আমরা আসলে ঠান্ডা মাথায় ঝগড়া করব।
হ্যাঁ, না হলে তো আসলে ট্রাই করতে পারি আমি, আমি বর্ষাটাও চাইছিলাম কিন্তু হয় নাই।
আসলে যেটা হয় আসলে যেটা হয় মানুষের যে কনসেপ্টটা মাথার ভিতরে ঢুকে থাকে, ওইটা আপনার, আপনি খুব ভালো একটা জিনিস দেখলেন, ধরেন আমি যে সোশ্যাল ওয়ার্ক করি, হ্যাঁ, সেটা যদি আমি ইয়েতে দেখাই, ভার্চুয়াল প্ল্যাটফর্মে দেখাই, তারপরেও লোক গালি দিবে, বলবে যে আপনি ভিউজের জন্য দেখাচ্ছেন কেন, হ্যাঁ আপনি সোশ্যাল ওয়ার্ক করতেছেন, আপনি দেখাচ্ছেন কেন, ওটা তো দেখানো উচিত না।
হ্যাঁ, হুম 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 হুম
সো ওইটাও আমি দেখাই না। তো এখন আমি যদি আমার যেটা হয়েছে যে আমি যদি ভালো কাজটাও দেখাই তখনও সেটার নেগেটিভ কমেন্ট আসবে।
laila, প্রবলেমটা কোথায় আমি একটু শেষ করে আপনি হুম ভালো কাজ আপনি কি কখনো করছেন এই জীবনে সোশ্যাল মিডিয়াতে করছেন?
না, কেন করব না? সোশ্যাল মিডিয়াতে আমার ভালো কাজ করার তো দরকার নেই কোনো।
ব্রো, আমি তো এইটাই বলতেছি আপনাকে, কথাটা বুঝেন। দেখেন আপনাকে কিন্তু জাজ করতেছে মানুষজন সোশ্যাল মিডিয়ায় দেখে, আপনার পার্সোনাল লাইফে আপনি কি করতেছেন, কোটি কোটি মানুষকে খাওয়াচ্ছেন, এত এত ইসে করতেছেন, সেটা কেউ চিনতেছে না।
আচ্ছা, আপনি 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 আমাকে একটা একটা এক্সাম্পল বলেন যে আপনি এই কাজটা করবেন সোশ্যাল মিডিয়াতে এবং আপনাকে কেউ গালি দিবে না।
কিন্তু
আপনি আমাকে এই কাজের একটা এক্সাম্পল দেন,
আপনি যা করতেছেন উল্টা করেন।
যে সেটাই বলেন, আপনি আমাকে সেগ্রিগেট করে বলেন, পয়েন্ট আউট করে বলেন যে laila তুমি এটা করো, সো that এটা করলে তোমাকে সোশ্যাল মিডিয়াতে কেউ গালি দিবে না।
হুম if you are a single women, you are a single women, আপনি বিয়ে করার কোনো প্ল্যান করতেছেন না আফটার মামুন, এই বয়সে এগুলো করে যা করতেছেন,
hmm হুম এই বয়সে কেউ বিয়েও করে না মানুষ। কি করে? এখানে কিছুই করতেছি না আমি,
যেগুলো এ laila আমার মুখ ছড়ায়েন না, এখন যদি মুখ ছড়ায় তাহলে কিন্তু যে মানুষজন ধুয়ে দিচ্ছে, কিন্তু আমি কিন্তু থামাচ্ছি সবাইকে।
মুখ বের করে।
দেখেন আমি বলি laila, বাংলাদেশের যেই জায়গায় আমরা আছি, যেভাবে আছি, সেইখানে থেকে আপনি যেটা করতেছেন,
সো আপনি আপনি বলছেন যে I should get married.
if you can you should, that's fine, but এটা পার্সোনাল ব্যাপার, আমি ব্যাপারটা বুঝাই, এটা অফকোর্স, এটাই অফকোর্স অফকোর্স না না না, আমি এইটার আমি বিয়ে করা উচিত সেটা আমি যাচ্ছিই না।
না, হ্যাঁ, এটা পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, কারণ বিয়ে করা ব্যাপারটা অনেক বড়, এটা সোশ্যাল মিডিয়ার মতো এতটুকু ব্যাপার না। এটা
আপনার যদি দশটা বয়ফ্রেন্ড থাকে সেদিকে আমার আমার বলার, বয়ফ্রেন্ড নাই, কিন্তু আপনি যে ভাব নিতেছেন এটা খুব প্রবলেমেটিক।
আমার একটাও বয়ফ্রেন্ড নেই।
কথাটা বুঝেন আমি কি বলতেছি, যদি শুনতে পারেন তাহলে আমি বলবো, না হলেও আচ্ছা আমি বলি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। হুম, হুম। না, না, অফ কোর্স। হুম।
আপনি যেটা বলতেছেন যে আপনার আপনি সিঙ্গেল উইমেন, আপনার বয়ফ্রেন্ড নাই, আপনি বিয়ে করেন নাই, আপনার সাথে মামুন তাহলে কিছুই হয় না, মামুন নামে পৃথিবীতে কেউ নাই, ওগুলো ছিল না,
না, না, না, না, ওর সাথে কিছু হয়নি সেটা বলিনি তো। ওর সাথে I ওয়াজ রিলেটেড সত্যিকার লাইফে। হ্যাঁ।
মানে লিভিং করতেছিলেন লিটারেলি।
সত্যিকার লাইফে না, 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 সত্যিকার লাইফে লিভ ইন না।
এবং বাংলাদেশে তাহলে
আমার সাথে ওর কিন্তু একটা লিগ্যাল ডিসপিউট হয়েছে এটা নিয়েই যে আমরা কিন্তু we were couple, married couple. কিন্তু হ্যাঁ, সে পরে পরবর্তীতে সেটা ডিনাই করেছে।
বিয়ে করছিলেন আপনি? ও আপনি বিয়ে করছিলেন? আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা ওকে, বিয়ে করছিলেন তার মানে, তার মানে এখন
ডেফিনিটলি, নাহলে আমরা একসাথে কেমন করে থাকবো? হ্যাঁ। হ্যাঁ, অফ কোর্স, কারণ আপনি তো আপনি তো ইভেন সোশ্যাল মিডিয়াতেও দেখেছেন যে ওর মা, প্যারেন্টস সবাই আমার বাসায়।
আমি দেখিনি, আমি দেখতেও চাই না, বাট আপনি এখন ডিভোর্সড?
তো আচ্ছা, যেটা হোক, তো আমরা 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 ডিভোর্স না।
আচ্ছা, সেপারেটেড, disputed,
আমরা সেপারেটেড and disputed হয়েছে যে সে আমার আমাদের ম্যারেজটা সে disagree করেছে।
what a life, what a life.
হ্যাঁ, what a bad life.
Okay, আমি যেটা আপনি করতেছেন বাংলাদেশের সোশ্যাল যে মিডিয়াতে আপনি যেটা করতেছেন এবং আমাদের সামাজিক যে প্রেক্ষাপট আমাদের বাংলাদেশের, বাংলাদেশের কথা বলতেছি, হ্যাঁ, সেইখানে আপনি যেটা করতেছেন, you think that's like আপনার বাবা মা, আমার বাবা মা, আমাদের ছেলে মেয়েরা, আমাদের ভাই বোনরা এগুলো তো অভ্যস্ত না, রাইট?
হুম, হুম। আচ্ছা।
দাঁড়ান না, হ্যাঁ, এটা একেতে এটা অভ্যস্ত না।
আচ্ছা, আপনি শেষ করেন, তারপরে আমি আমি বলছি। হুম, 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 হুম।
তারপর আপনি বাংলাদেশে সুগার ডেডি একটা শব্দ ছিল, আপনি সুগার মামি নিয়ে আসছেন আপনি, ঠিক আছে? আপনি আবার লেখার আগে বলে দেন যে কচি কচি ছেলেদের প্রেমে পড়ে, আচ্ছা আপনি পড়েন, that's fine. শুনুন না, আপনি প্রেমে পড়তে পারেন, আমি বলতেছি বারবার আপনার পার্সোনাল লাইফ নিয়ে আমার কোনো কিছু বলার নেই, ইনফ্যাক্ট কারোই কিছু বলার নাই। মানুষ কখন বলতেছে, আপনার ঘরে গিয়ে কিন্তু কেউ বলতেছে না, আপনার ঘরের জিনিস আপনি বাইরে আনতেছেন যখন, যখন আপনি ডিসপ্লে করতেছেন তখনই মানুষ বলতেছে। আমি বলতেছি আপনি যেগুলো করতেছেন, you think that's like legit in like আমাদের যে প্রেক্ষাপট, বাংলাদেশের প্রেক্ষাপট, এটা লেজিট? আপনার বাবা মা, আপনার চোদ্দ গোষ্ঠীতে, আমার চোদ্দ গোষ্ঠীতে আমরা এগুলো দেখে আসছি কখনো? বিফোর you, বিফোর laila আমরা এগুলো দেখছি?
আচ্ছা, আচ্ছা, আমি আপনাকে এখন বলি, শেষ হয়েছে আপনার? শেষ হলে তারপর আমি, আচ্ছা বলে যান, বলে যান, তারপর আমি বলছি।
শেষ তো হবে না। হ্যাঁ, না না, আমি বলছি যে এটাকে আপনি কখনো দেখছেন?
<clears throat> আমি দেখেছি, আমি অবশ্যই দেখেছি।
আপনার আগে আপনি দেখছেন? মানে হ্যালো, না না, আমি রিয়েল লাইফের কথা বলতেছি না, সোশ্যাল মিডিয়ার কথা বলছি, সোশ্যাল মিডিয়া আপনার আগে কেউ এগুলো করে নাই।
আপনাকে আমি বলি, আপনি যদি আপনি যদি না না আপনি না সোশ্যাল সোশ্যাল মিডিয়া এবং রিয়েল লাইফ, আপনি তো আপনি তো না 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 আপনি আপনাকে আমি বলি, আপনি ইভেন সোশ্যাল মিডিয়াতে শুধু laila পরিচিত দেখে বা laila র একটা ফেস আছে দেখে আপনি laila র ভিডিও আপনার সামনে এসেছে, কিন্তু বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে এমন সোশ্যাল মিডিয়া, শুধু ফেসবুকই বলি, হ্যাঁ, বাংলাদেশের ফেসবুকে এমন সব কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এইটিন প্লাস কন্টেন্ট করে সেগুলো আপলোড করছে এবং আপনাদের মতো মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স সেটা দেখছেন।
আবার ভুল কথা ব্রো, সোশ্যাল মিডিয়াতে না। হুম হুম।